দেখতে দেখতে এক বছর হয়ে গেল আজ দিদিমার বাৎসরিক, সেই উপলক্ষে বাড়িতে আজকে সাই বাবার ভজন রাখা হয়েছে। তো এখানে হচ্ছে কি ভজনে প্রসাদে দেওয়া হবে লুচি, আলুর দম আর পায়েস। তো এখানে দেখো মা এগুলো লেচিগুলো টুকটাক করে নিচ্ছে। আর এদিকে দুপুরবেলায় মা সব রকম তরকারি ভাজা দিয়ে দিদিমাকে দুপুরবেলায় খেতে দিয়েছে গাছতলায়। তো সেটা দুপুরবেলায় হয়ে গেছে, সেটার আমি আর দেখাইনি। আর ভজনের কী কী মেনু হয়েছে সেটাই দেখাচ্ছিলাম। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে লুচি পড়লে তার ডিপার্টমেন্ট কিন্তু আমার উপরেই পড়ে, মানে প্রত্যেকটা লুচি কিন্তু আমি এখানে করেছি আর ভেজেছি। আমার মতন তোমাদের কাদের এরকম লুচির চাপ পড়ে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছিলো, বাড়িতে ভজন শুরু হয়ে গেছে। দেখো এখানে সাই বাবার ভজন হচ্ছিল। ভজন শেষে প্রসাদ বিতরণ করার সময় দেখো প্লেটে এখানে লুচি, আলুর দম আর গ্লাসে করে পায়েসটা যখন হয়েছিল তখনই সেট করতে দিয়ে দিয়েছিলাম। এটা রেডি করে রেখে দিতেও সুবিধা হবে, এইভাবে পায়েস দেওয়া হয়েছিল। এটা ছিল ভজনের প্রসাদ। তো আর ভজন শেষে সবাইকে গীতা দান করা হয়েছিল, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি প্রসাদ দেওয়ায় ব্যস্ত ছিলাম। আর সবার শেষে ছিল আমাদের তিনজন বৈষ্ণব সেবা, তিনজনকে এখানে গীতা দান করা হয়েছিল, ফল মিষ্টি দান করে আজকে দিদিমার কাজটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.